বাংলাদেশের দক্ষিণ সীমান্তে মেঘনার উত্তাল ঢেউয়ের মাঝে ভেসে থাকা এক দ্বীপ মনপুরা। একদিকে প্রাকৃতিক নির্মলতা, অন্যদিকে অপার সৌন্দর্য আর সংগ্রামী মানুষের জীবন। এই দ্বীপের প্রতিটি প্রান্তে লুকিয়ে আছে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আর আত্মত্যাগের গল্প। মনপুরার জন্ম প্রকৃতির হাতে। মেঘনা নদীর প্রবল স্রোতে পলি জমে জমে একসময় তৈরি হয় এই দ্বীপটি। কালের বিবর্তনে মানুষ এখানে বসতি গড়ে তোলে। প্রথম নদীর ধারে গড়ে ওঠা এই বসতিটি ধীরে ধীরে পরিণত হয় একটি ইউনিয়নে। একসময় এটি ছিল ভোলা জেলার Tazumuddin উপজেলার অন্তর্গত। মনপুরার অবস্থান নদী বেষ্টিত হওয়ায় মূল ভূখণ্ড থেকে যোগাযোগ ছিল অত্যন্ত কষ্টসাধ্য। প্রশাসনিক কার্যক্রম পরিচালনায় দেখা দিত অসুবিধা। জনসংখ্যা ও গুরুত্ব বিবেচনায় নিয়ে উনিশশো তিরাশি সালের প্রশাসনিক পুনর্নিবাসে মনপুরাকে পৃথক উপজেলা হিসাবে ঘোষণা করা হয়। মনপুরার মানুষ প্রকৃতি নির্ভর। এখানকার প্রধান জীবিকা মৎস্য শিকার, কৃষি ও পশুপালন। নদী আর মানুষের সম্পর্ক যেমন তার এখানকার লোকসঙ্গীত, উৎসাহ আর ধর্মীয় অনুষ্ঠানগুলোতে ফুটে ওঠে নদীমাতৃক জীবনের প্রতিচ্ছবি। বাউল গান, নৌকা বাইচ আর গঞ্জের হাট এগুলো এখানে মনপুরার সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে। প্রাকৃতিক দুর্যোগ মনপুরার নিত্যসঙ্গী। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস আর নদী ভাঙনে এখানে বহু মানুষ হারিয়েছে ঘরবাড়ি, কখনো বা জীবন। তবুও মানুষ বারবার উঠে দাঁড়িয়েছে, গড়ে তুলেছে নতুন করে। এই দ্বীপে রয়েছে বন্যপ্রাণীর অভয়ারণ্য, যা একে পরিবেশগত দিক থেকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। সাম্প্রতিক বছরগুলোতে সরকার ও বেসরকারি সংস্থাগুলোর উদ্যোগে মনপুরা এসেছে নানা উন্নয়ন। নির্মিত হয়েছে ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র, বাঁধ, বিদ্যুৎ সংযোগ ও সড়ক ব্যবস্থা। একটি রোড টু মেইনল্যান্ড প্রকল্পের কাজও চলমান রয়েছে, যা মনপুরার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলতে দেবে। মনপুরা একটি দ্বীপ নয়, শুধু এক সংগ্রামী মানুষের প্রতিচ্ছবি। প্রকৃতির সাথে লড়াই করে টিকে থাকা এক সাহসী জনপদ, যার বুকে লেখা আছে ধ্বংস থেকে গড়ে ওঠার এক জীবন্ত কাহিনী।